বিয়াল্লিশ বছর আগে বায়ার্ন মিউনিখকে হারিয়ে ইউরোপিয়ান কাপের শিরোপা জিতেছিল একটি দল। সেই দলটি ইউরোপিয়ান কাপের নাম বদলে চ্যাম্পিয়ন্স লিগ হওয়ার পর আর কখনো খেলতে পারেনি। এরপর এতদিন পর খেলতে এসে সেই বায়ার্ন মিউনিখকে নিজেদের মাঠে হারিয়ে দিল ক্লাবটি। সেই ক্লাবের নাম অ্যাস্টন ভিলা এবং সেই ক্লাবের গতকালকের ম্যাচে সবচেয়ে বড় নায়ক এমি মার্টিনেজ এবং চ্যাম্পিয়ন্স লিগে এই সিরিজে এটা ছিল সবচেয়ে বড় অঘটন। এবং সেই অঘটন সহ অনেক কিছু নিয়ে আজকে আমি কথা বলবো। আমি অমলান মোস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন আজমাইন রাফিন। সবাইকে স্বাগতম চ্যাম্পিয়ন্স লিগের এই উইক এন্ড রিভিউতে, যেখানে আমরা আলোচনা করব এই উইকে চ্যাম্পিয়ন্স লিগের সমস্ত কিছু নিয়ে। প্রথমেই রাফিনের কাছে সরাসরি চলে যেতে চাই। অ্যাস্টন ভিলার কথা বলছিলাম, বায়ার্ন মিউনিখকে হারিয়েছে তারা। এমি মার্টিনেজের অবদান কতটুকু ছিল? আপনি এমি মার্টিনেজ আমরা জানি তিনি আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জিতেছেন, কিন্তু অ্যাস্টন ভিলার হয়ে এখনও ইউরোপিয়ান পর্যায়ে তার খুব বেশি অভিজ্ঞতা নেই। কালকের ম্যাচে তিনি কতটা ক্রুশাল ছিলেন?
এমি মার্টিনেজ গত মৌসুমের শুরুতেই বলেছিলেন তিনি অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগ খেলাতে চান এবং তিনি তার কথা রেখেছেন। অ্যাস্টন ভিলাকে তিনি ঠিকই চ্যাম্পিয়ন্স লিগে তুলে দিয়েছেন এবং চ্যাম্পিয়ন্স লিগে ওঠার পরেও ইউরোপের এই বড় মঞ্চে এসেও তার সেই দুর্দান্ত পারফরমেন্স কিন্তু অব্যাহত রয়েছে। প্রথম ম্যাচে তিনি ক্লিন শিট রেখেছেন এবং গত ম্যাচে বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে আমরা আরও একটা ক্লিন শিট দেখলাম। শুধুমাত্র ক্লিন শিট দিয়ে এমি মার্টিনেজের পারফরমেন্সকে বিচার করা সম্ভব নয়, কারণ যে সাতটা সেভ তিনি দিয়েছেন তার প্রতিটি ছিল খুবই ক্রুশাল। একেবারে ক্লোজ রেঞ্জ থেকে যেমন তিনি সেভ দিয়েছেন, একেবারে দূর থেকে বা দূরপাল্লার শটগুলোও কিন্তু তিনি সেভ দিয়েছেন।
শটও
সব মিলিয়ে এমি মার্টিনেজকে গতকালের ম্যাচের নায়ক বললে একেবারেই ভুল বলা হবে না।
এবং লাস্ট মোমেন্টে যে সেভটার কথা হ্যারি কেইনের আমরা দেখেছি, একদম ক্রুশাল একটা সেভ ছিল। এই মুহূর্তে অ্যাস্টন ভিলা দুইটি ম্যাচ জিতেছে এবং আমরা যদি একটু পয়েন্ট টেবিলটা এই মুহূর্তে আমরা স্ক্রিনে যদি দেখতে পাই তাহলে দেখতে পাবো অ্যাস্টন ভিলার নামটা, সেখানে ষাটটি দল আমরা দেখতে পাচ্ছি, সেখানে হচ্ছে দুটি করে ম্যাচ জিতেছে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে, সেখানে অ্যাস্টন ভিলা আছে এবং খুবই সারপ্রাইজিংলি সেখানে কিছু বিস্ময়কর নাম আছে।
রাইট,
আমরা যদি সবার ওপরের নামটা দেখি সেটি খুব একটা বিস্ময়কর নয়, ডর্টমুন্ড। আমরা দেখেছি ডর্টমুন্ড দুটি ম্যাচ জিতেছে, তারা গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে ফাইনালিস্ট। দুই নম্বর যে নামটি বেশ বিস্ময়কর, ফ্রান্সের ক্লাব ব্রেস, তারা এখন পর্যন্ত দুটি ম্যাচ জিতেছে এবং তাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। রাফিন, সে ব্যাপারে কি কিছু বলতে চান?
অবশ্যই ফরাসি ক্লাব ব্রেস তারা এবার প্রথমবারের মতোই খেলছে ইউরোপের এই সর্বোচ্চ আসরে। এবং ব্রেসের ক্ষেত্রে যে মজার ব্যাপারটার কথা বলছিলেন, ব্রেস কিন্তু ইউসিএল এর ম্যাচগুলো তাদের নিজেদের স্টেডিয়ামে খেলতে পারছে না। মাত্র পনেরো হাজার দর্শক ধারণ ক্ষমতা হওয়ায় তাদের নিজেদের এই স্টেডিয়ামটা ইউসিএল স্ট্যান্ডার্ড নয় এবং সে কারণেই তারা আরও একটি ফরাসি ক্লাব গুইংগ্যাম্পের স্টেডিয়ামকে ব্যবহার করছে ইউসিএল এর ম্যাচগুলো খেলার জন্য। তবে নিজেদের মাঠে খেলতে না পারলেও তাদের পারফরমেন্সে একেবারেই প্রভাব পড়ছে না। প্রথম ম্যাচে তারা জয়লাভ করেছিল এবং গতকাল দ্বিতীয় ম্যাচেও আমরা দেখলাম রেডি সালসবুর্গকে তারা চার শূন্য ব্যবধানে পরাজিত করলো এবং দুই ম্যাচে দুটো জয় নিয়ে এই মুহূর্তে তারা পয়েন্ট টেবিলের একেবারে ওপরের দিকেই অবস্থান করছে।
দিকেই অবস্থান করছে। এরপরে যে ক্লাবগুলোর নামগুলো আছে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে খুব বেশি অবশ্য চমক নেই।
বেনফিকা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তারা কিন্তু বেশ ভালো একটা দল, সবসময় ভালো করে। তারা দেখেছি অ্যাটলেটিকোকে একদম উড়িয়ে দিয়েছে, চার শূন্য গোল, অ্যানহেল ডিমারিয়া গোল করেছেন। এরপর লিভারপুল, অবশ্যই লিভারপুল ইউরোপিয়ান ফুটবলে সবচেয়ে বড় পাওয়ার হাউসদের একজন, তারা দুটি ম্যাচ জিতেছে এবং বেশ ভালোভাবেই জিতেছে, বোলোনিয়াকে তারা হারিয়েছে। কিন্তু এখানে অনেকগুলো ক্লাব আছে, আমরা এর বাইরে আরও দেখতে পাচ্ছি। তবে জুভেন্টাসের ব্যাপারটা, জুভেন্টাস যে দুটি ম্যাচ জিতেছে, জুভেন্টাস কিন্তু সেই অর্থে অনেকদিন ধরে সেভাবে ভালো করছে না। তবে কালকে তাদের যে ম্যাচটা সেটা কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। তারা লাইপজিগকে আমরা দেখেছি একদম দশজন নিয়ে পরিণত হওয়ার পরও তারা লাইপজিগকে সে একজন কম নিয়ে শেষ পর্যন্ত হারিয়ে দিয়েছে এবং এটাও একটা বিস্ময়কর একটা রেজাল্ট ছিল ম্যাচের পার্সপেক্টিভে। লাইপজিগ আমরা জানি বুন্দেসলিগে বেশ ভালো একটি দল, কিন্তু তাদেরকে একজন কম নিয়ে হারিয়ে দেওয়া কিন্তু চারটিখানি কথা নয়। সো পয়েন্ট তালিকার টপ সেভেন দেখে আপনারা এটা পরিষ্কার যে এখানে যেমন অনেকগুলো চমক আছে, সেখানে লিভারপুলের মতো বেশ কিছু পরাশক্তি আছে, কিন্তু অনেকগুলো ক্লাব এখানে কিন্তু নেই। আমরা যদি দেখি না থাকা ক্লাবগুলোর মধ্যে টপ সেভেনে, সেখানে একটা বড় নাম অবশ্যই ম্যান সিটি। ম্যান সিটি আমরা দেখেছি একটি ম্যাচ তারা ড্র করেছে। রিয়াল মাদ্রিদের আসলে কি হলো? রিয়াল মাদ্রিদ কিন্তু এই তালিকায় প্রথম দশ বা পনেরোর মধ্যে খুঁজে পাওয়া সেভাবে যাচ্ছে না। রিয়াল মাদ্রিদ আমরা দেখেছি প্রথম ম্যাচটি তারা জিতেছিল, কিন্তু সর্বশেষ ম্যাচে তাদের আসলে কি হলো, তারা পয়েন্ট তালিকায় নেমে গেল এবং কিভাবে নেমে গেল?
রিয়াল মাদ্রিদ প্রথম ম্যাচটাতে জয়লাভ করলেও স্টুটগার্টের বিরুদ্ধে তারা জয়লাভ করেছিল, তবে গতকাল তার আমরা দেখলাম যে লিলের বিরুদ্ধে তারা কিন্তু ম্যাচটা জিততে সক্ষম হলো না। একটা অ্যাওয়ে ম্যাচ ছিল রিয়াল মাদ্রিদের জন্য, তবে রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের প্রথম একাদশটা বা প্রথম চয়েস একাদশটা তারা নামাতে পারেনি। কিলিয়ান এমবাপ্পে তিনি ইনজুরি সমস্যার কারণে বেঞ্চ থেকে শুরু করেছিলেন।
ঠিক আছে,
এর বাইরে এনড্রিককে আমরা দেখেছিলাম তিনি শুরু করেছেন, তবে তার পারফরমেন্সটা আসলে খুব যে আশানুরূপ ছিল তেমনটা বলা যাবে না।
আচ্ছা, সে ভালো সে বলা যাচ্ছে না,
এবং পাশাপাশি লিলের লিলকেও এক্ষেত্রে আসলে কৃতিত্ব দিতেই হবে।
কৃতিত্ব দিতে হবে,
তারা যেমন তার একটা পেনাল্টির সুযোগ পেয়ে সেটা কাজে লাগিয়েছে, একেবারে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত দেখলাম তারা রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে কিন্তু যথেষ্ট চাপ প্রয়োগ করেছে এবং রিয়াল রিয়ালের বিরুদ্ধে জিতে তিনটা পয়েন্ট নিয়ে মাঠ ছাড়াটা এটা কিন্তু সহজ ব্যাপার নয়।
কাজে লাগিয়েছে, মারা মাঠ ছেড়েছে। এখানে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে রিয়াল জানুয়ারির পর আমরা দেখেছি জানুয়ারির পর এই প্রথম একটা ম্যাচ হারলো এবং দীর্ঘদিন পর তারা কোনো ম্যাচে তাদের ডিফিট হলো। এবং কার্লো আনচেলত্তি ম্যাচ শেষে এটাও বলেছেন যে এই পারফরমেন্সে তিনি লিলকে পুরো কৃতিত্ব দিতে চান, রিয়াল মাদ্রিদ একেবারে ডিজার্ভ করতো না, এরকম কথা কিন্তু রিয়ালের কোচ থেকে অনেক আমরা জানি অনেকদিন পর শোনা গেল, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগে, যেটা তাদের জন্য একটা কি বলা যায় মানে যেটা তাদের একরকম সম্পত্তি হয়ে গেছে বলা যায়। তারা গত মরশুমে যেভাবে আসলে দুর্দান্তভাবে খেলে জিতলো, এই মরশুমে কিন্তু তাদের এখন পর্যন্ত খুব যাত্রাটা সুখকর হচ্ছে না। এর বাইরে আমরা যদি রিয়ালের চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কথা বলি, সেখানে আমরা দেখেছি বার্সেলোনার শুরুটা ভালো হয়নি, তবে শেষ ম্যাচে তারা ভালো মতোই কামব্যাক করেছে।
অবশ্যই আগের ম্যাচে মোনাকোর বিরুদ্ধে হারের পর বার্সার একটা ভালো কামব্যাক করা দরকার ছিল এবং সেই কাজটাই বার্সেলোনা করলো তাদের সর্বশেষ ম্যাচে। ইয়াং বয়েজের বিরুদ্ধে বার্সেলোনা পাঁচ শূন্য ব্যবধানে জয়লাভ করলো এবং এই মনজুইচ স্টেডিয়ামে তাদের প্রথম ম্যাচ ছিল এবারের ইউসিএলে। সেই ম্যাচে পাঁচ শূন্যতে, যেখানে রবার্ট লেভানডস্কি দুটো গোল ছিল, রাফিনিয়ার গোল ছিল, এর বাইরে একটা আত্মঘাতী গোল ছিল, সব মিলিয়ে বার্সেলোনার জন্য একটা চমৎকার শুরু বলতে পারি আমরা প্রথম দুটো ম্যাচের হিসাবে। তবে এখনও যেহেতু অনেকগুলো ম্যাচ বাকি, বার্সেলোনার সামনে কাজটা নিঃসন্দেহে খুব একটা সহজ হতে যাচ্ছে না।
আরও কঠিন সহজ যাচ্ছে না। এখানে একটু আমি একটা পরিসংখ্যান যোগ করতে চাই, রবার্ট লেভানডস্কি তিনটি পৃথক ক্লাবের হয়ে অন্তত দশ গোল করেছেন।
আমরা দেখেছি তিনি এর আগে ডর্টমুন্ডের হয়ে খেলেছেন, এর আগে দেখেছি তিনি বায়ার্ন মিউনিখের হয়ে ইউসিএল এ খেলেছেন। দুই ক্লাবের হয়ে তার অনেকগুলো গোল আছে, বিশেষ করে বায়ার্নের হয়ে তো তার অসংখ্য গোল ইউসিএল এ। কিন্তু এই তিনটি ক্লাবের প্রত্যেকটির পক্ষেই তিনি অন্তত চ্যাম্পিয়ন্স লিগে দশটি করে গোল করেছেন ইউরোপিয়ান প্রতিযোগিতায়, এবং এই কীর্তিটি আর আছে ইউরোপিয়ান ফুটবলের ইতিহাসে মাত্র একজন ফুটবলারের, তার নামটি অনুমান করতে পারছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আমরা দেখেছি ম্যানচেস্টার ইউনাইটেড, জুভেন্টাস এবং রিয়াল মাদ্রিদের হয়ে তার এই কীর্তি আগে ছিল। সো লেভানডোভস্কি আমরা দেখেছি তিনি বেশ ভালো পারফর্ম করেছেন এই ম্যাচে। এখন আমরা রিয়াল বার্সার পরে যদি অন্য বড় টিমগুলোর মধ্যে যদি বলতে চাই, ম্যান সিটির কথা অবশ্যই চলে আসবে। প্রথম ম্যাচটা তার ভালো খেলেনি যেটা বলছিলাম, কিন্তু সর্বশেষ ম্যাচে তারা আবার বেশ ভালো মতোই জিতেছে। এর বাইরে আমাদের আর্সেনালের কথা আমরা একটু হয়তো বলতে পারি। এখন আর্সেনাল প্রথম ম্যাচটাতে তারাও আসলে জিততে পারেনি, কিন্তু এরপরের ম্যাচটা তাদের জন্য কিন্তু বেশ ক্রুশাল ছিল। পিএসজি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে, হ্যাঁ তাদের হয়তো সে আগের মেসি বা এমবাপে চলে যাওয়ার পর, নেইমার চলে যাওয়ার পর তাদের সেই হয়তো আগের ধার নেই, কিন্তু স্টিল তারা কিন্তু বেশ ভালো একটা দল। এই ম্যাচ নিয়ে আর্সেনালের এই ম্যাচটা নিয়ে কি আপনার কেমন মনে হচ্ছে?
না, আর্সেনালের কথা যেটা বললেন, প্রথম ম্যাচটা একেবারেই ভালো যায়নি। আটালান্টার বিপক্ষে তাদের একটা গোল শূন্য ড্র ছিল এবং তার চেয়েও বড় কথা আর্সেনালের মাঠের পারফরমেন্সটা একেবারেই ভালো ছিল না। ডেভিড রায়া ওই ডাবল সেভটা না দিলে আটালান্টার বিরুদ্ধে আসলে আর্সেনালকে হেরেই যেতে হতো এবং সেখান থেকে একটা ভালো কামব্যাকের প্রয়োজন ছিল আর্সেনালের, সেটাই আমরা দেখলাম পিএসজির বিপক্ষে তাদের এই ম্যাচে।
জান দিলে আসলে
প্রায় পারফেক্ট একটা ম্যাচ খেললো আর্সেনাল এবং দুই শূন্য ব্যবধানের জয়টা নিঃসন্দেহে।
ম্যাচ ছিল এবং পজিশন কম ছিল তাদের, সবকিছুই কম ছিল, কিন্তু তারা ম্যাচের রেজাল্টটা বের করে নিয়েছে এবং পিএসজির মতো তরুণ দলের বিপক্ষে।
রাইট।
এর বাইরে আমরা মোটামুটি সব বড় দল কভার করছি। বায়ার্নের কথা একটু করে বলি, শুরুতে আবার ফিরে আসি আমরা শেষের দিকে এসে। বায়ার্ন যেটা মাত্রই বলছিলাম, বায়ার্ন কিন্তু এই সিজনে আমরা দেখেছি তারা নতুন একটা শুরু করেছে, তাদের নতুন কোচ ভিনসেন্ট কোম্পানি তিনি এসেছেন। বুন্দেসলিগে তারা বেশ ভালো করছে, ইউসিএল এ এই ম্যাচটাতেও তারা আসলে ভালোই করছিল, কিন্তু একরকম মার্টিনেজের কাছে হেরে গেল বলা যায়, এবং কিছুটা উনাই এমেরির ট্যাকটিক্সের কাছে। উনাই এমেরি যেভাবে চেয়েছিলেন বায়ার্নের মতো দলের বিপক্ষে, বায়ার্ন আমরা জানি ইউরোপিয়ান ফুটবলে কতটা সুপার একটা পারফর্মিং একটা ক্লাব, কতটা হেভিওয়েট একটা ক্লাব, সেই ক্লাবটি অ্যাস্টন ভিলার কাছে হেরে যাওয়া এটা কিন্তু তাদের স্ট্যান্ডার্ডে বেশ একটা আপসেটই বলা যায়। এর বাইরে আমরা যদি এই চ্যাম্পিয়ন্স লিগে দেখি আরও ইন্টারেস্টিং কিছু রেজাল্ট হচ্ছে, এসি মিলানের কথা মনে হয় একটু আপনি বলতে পারেন যে এসি মিলানের আমরা শুরু থেকে যদি দেখতে থাকি শেষ দিকে আস্তে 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 এসি মিলানকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে এসি মিলান কোথায় গেল আসলে?
এসি মিলান তাদের প্রথম দুটো ম্যাচেই পরাজিত হয়েছে। গত ম্যাচে লিভারপুলের কাছে তারা পরাজিত হয়েছিল, এরপর সর্বশেষ ম্যাচে লেভারকুসেনের কাছে এসি মিলান পরাজিত হয়েছে। যদিও লিগে এসি মিলানের অবস্থা খুব একটা খারাপ না, তারা পয়েন্ট টেবিলে তিন নম্বরে আছে, ছয় ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে। কিন্তু ইউসিএল এর যে পয়েন্ট টেবিল, সেখানে এসি মিলানকে আসলে শেষের দিক থেকে খুঁজলে তাড়াতাড়ি খুঁজে পাওয়া সম্ভব। প্রথম দুই ম্যাচের একটাতেও তারা জয়লাভ করেনি এবং সামনের যে ছয়টা ম্যাচ সেটা তাদের জন্য একটা বড় পরীক্ষা হতে যাচ্ছে নিঃসন্দেহে।
অথচ সিরিয়াতে কিন্তু তারা বেশ ভালোই খেলছে বলা যায়, খারাপ খেলছে না।
রাইট।
ইন্টার মিলানও কিন্তু বেশ বড় একটা জয় পেয়েছে আমরা দেখেছি সিরিয়ার ক্লাবগুলো। আমরা যদি ওভারঅল যদি ক্লাবগুলোর কথা চিন্তা করি, সবগুলো ক্লাব কোন টিম থেকে কেমন করছে, আমরা দেখেছি এই চ্যাম্পিয়ন্স লিগে ইতালি থেকে সবচেয়ে বেশি ক্লাব কিন্তু খেলছে, যা বুন্দেসলিগা থেকে অনেকগুলো ক্লাব খেলছে। কোএফিসিয়েন্টে এগিয়ে যাওয়ার কারণে তারা সেই সুবিধাটি পেয়েছে যেটি ইপিএল মিস করেছে আমরা দেখেছি। সো প্রিমিয়ার লিগ থেকে ক্লাবগুলো সেভাবে সুযোগ পায়নি, তবে প্রিমিয়ার লিগের ক্লাবগুলো কিন্তু ভালোই করছে। ম্যান সিটি, লিভারপুল, হ্যাঁ ম্যান সিটি হয়তো দুটি ম্যাচে জিতেনি, আর্সেনাল ট্র্যাকে চলে এসেছে মোটামুটি, অ্যাস্টন ভিলা চমক বলা যায় প্রিমিয়ার লিগের। কিন্তু সেই তুলনায় সিরিয়ার ক্লাবগুলোর মধ্যে জুভেন্টাসই একটু ভালো করেছে, বাকিগুলো বেশ পেছনে। বুন্দেসলিগার ক্লাবগুলোর মধ্যে আমরা দেখেছি ডর্টমুন্ড ভালো করছে, বায়ার্ন অতটা এখনও করতে পারেনি, একটা ম্যাচ হেরে গেছে। ওভারঅল এই হচ্ছে মোটামুটি ক্লাবগুলোর সামারি। আর ফ্রেঞ্চ ক্লাবগুলোর কথা তো মাত্রই বলছিলাম, ব্রেসের কথা শুরুতেই তারা চলে আসছে। এর বাইরে বেনফিকা ভালো করছে, তারা একটা বড় চমক আমরা দেখেছি। এই ছিল মোটামুটি ইউসিএল এর গ্রুপ রাউন্ডের অ্যানালাইসিস। একটা ব্যাপার যেটা আসলে শুরুতে আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম, ওভারঅল এই চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটটি করা হয়েছিল আট ম্যাচ শেষে কে কতগুলো জিতবে সেটার উপরে বেস করে তারা পরের রাউন্ডে চলে যাবে। আগে যেটা করা হতো গ্রুপ পর্বে একটা টিম একটা টিমের সঙ্গে হোম অ্যান্ড অ্যাওয়েতে খেলতো, সেই ব্যবস্থাটি নেই। প্রত্যেকটা উইক নতুন পরীক্ষা, কারণ যেহেতু গ্রুপ স্টেজ নেই তাই ম্যানেজারকে প্রত্যেকটা ম্যাচ নিয়ে আলাদা করে ভাবতে হচ্ছে। এবং দুই ম্যাচ শেষে এটা পরিষ্কার এবারে পরের রাউন্ডে যাওয়ার লড়াইটা খুবই তীব্র হতে যাচ্ছে, কারণ আলটিমেটলি আপনি দেখতে পাচ্ছেন যে যে ছয় পয়েন্ট যারা পেয়েছে তাদের সংখ্যা কিন্তু খুব বেশি নয়। এই সংখ্যাগুলো আস্তে আস্তে সামনে আরও কমতে থাকবে এবং আমার মনে হয় প্রত্যেকটি ক্লাবই কম বেশি হোঁচট খাবে। খুব বেশি ক্লাব অপরাজিত থেকে পরের রাউন্ডে যেতে পারবে সেটাও কিন্তু বলাটা কঠিন। তো আমার প্রেডিকশন, আর্লি প্রেডিকশন, খুব বেশি ক্লাব আমার মনে হয় অপরাজিত থাকতে পারবে না, সবাই কম বেশি পয়েন্ট হারাবে এবং কম বেশি আসলে কেউ না কেউ সাফার করবে। এতগুলো ম্যাচ খেলা আসলে খুব একটা সহজ নয়। সো এই ছিল মোটামুটি আমাদের চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচের অ্যানালাইসিস, এই ম্যাচ উইকের অ্যানালাইসিস। সো কেমন লাগলো আপনাদের জানাতে পারেন। পরের গেম উইকের অ্যানালাইসিস নিয়ে, প্রিভিউ এবং রিভিউ নিয়ে আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।